বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে আবারও আলোচনার কেন্দ্রে বিদেশি ফ্র্যাঞ্চাইজির অংশগ্রহণের বিষয়টি। অনেক দিন ধরে প্রশ্ন ছিল, এবছর কি কোনো বিদেশি দল বিপিএলে অংশ নিতে পারবে? এবার সেই প্রশ্নেরই জবাব দিলেন বিসিবির পরিচালক ও টুর্নামেন্টের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু। তিনি জানিয়েছেন, বিপিএলে বিদেশি ফ্র্যাঞ্চাইজি আসতে কোনো বাধা নেই, যদি তারা সরকারের নীতিমালা মেনে প্রয়োজনীয় ক্রাইটেরিয়া পূরণ করে তাহলে দল নিতে পারবে। এমন ঘোষণায় আবারও নতুন করে আশা জেগেছে ক্রিকেট প্রেমীদের মনে। কারণ বিদেশি ফ্র্যাঞ্চাইজি যুক্ত হলে শুধু বিপিএলের মানই বাড়বে না, বরং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের টি টোয়েন্টি লিগের মর্যাদাও আরও উঁচু হবে। তবে এর আগে বিসিবির সদ্য নির্বাচিত সহসভাপতি ফারুক আহমেদের একটি মন্তব্যে কিছুটা বিভ্রান্তি তৈরি হয়েছিল। তিনি বলেছিলেন, মনে হয় এবারও ছাড় দেওয়া হয়নি। এই মন্তব্য ছড়িয়ে পড়লে ক্রিকেট অঙ্গনে নানা আলোচনা শুরু হয়। অবশেষে সেই বিভ্রান্তির অবসান ঘটালেন ইফতেখার রহমান মিঠু। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বিজ্ঞাপনে কোনো আলাদা শর্ত নেই, সব দলই সমানভাবে অংশ নিতে পারবে। তবে বাস্তবিক দিক থেকে এত অল্প সময়ের মধ্যে কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি পাওয়া কতটা সম্ভব, সে ব্যাপারে মিঠু কিছুটা সংশয় প্রকাশ করেছেন। তার ভাষায়, আমাদের দিক থেকে কোনো বাধা নেই, তবে এত স্বল্প সময়ে বিদেশি দল আনাটা কঠিন হতে পারে। তবে এখন প্রশ্ন একটাই, ডিসেম্বরের বিপিএলে আসলে কি আমরা কোনো বিদেশি ফ্র্যাঞ্চাইজি দল দেখতে পাব, নাকি এবারের আসর হবে শুধু দেশীয় ক্লাব নিয়েই? সব প্রশ্নের উত্তর মিলবে আগামী কয়েক সপ্তাহের মধ্যে। আরও এমন স্পোর্টস আপডেট জানতে সাবস্ক্রাইব করুন ই ফোর স্পোর্টস, আর কমেন্টে জানান আপনি কি চান বিপিএলে বিদেশি দল যুক্ত হোক।